পদ্মশ্রী পেলেও অভাব ঘোচেনি এবার পাটের গান গাইছেন ভাদু শিল্পী রতন কাহার বড় লোকের লম্বা লম্বা চুই এই গান গিয়ে দেশের রাষ্ট্রপতির হাত থেকে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন ভাদু গানের শিল্পী রতন কাহার তারপরেও তার আর্থিক সংকট কাটেনি তাই এখনো আগের মতোই পথে প্রান্তরে গান গিয়ে যে টুকুজা রোজগার করেন তা দিয়ে সংসার চালাতে হয় জীবন থেকে উপাদান নিয়ে চিরকাল গান বেঁধেছেন রতন কাহার গানের কথায় মিশে থাকে গ্রামের জীবন সুরে মাটির গন্ধ তাই গ্রামে গ্রামে ঘুরেই এবার রাজা পাটের সাফল্যের কথা শুনে তা নিয়েই গান গাইলেন তিনি নদিয়ার করিমপুরে এক অনুষ্ঠান মেগা ফিল্ড ডে চলাকালীন গানে গানে চাষিদের কাছে তুলে ধরেন রাজা পাটের সাফল্যের কথা এই বীজ প্রস্তুতকারক সংস্থা নজি ভিডো সিডস এর পক্ষ থেকে জানানো হচ্ছে এই পাট একর প্রতি অতিরিক্ত দশ হাজার টাকা লাভের সুযোগ করে দিচ্ছে চাষিদের এটা সম্ভব হয়েছে পাটের লম্বা আঁশ এবং অন্যান্য প্রজাতির চেয়ে এর একর প্রতি ন্যূনতম বাড়তি দুই কুইন্টাল উৎপাদন বেশি হওয়ার ফলে সংস্থার দাবি রাজা এনজে সাত হাজার পাঁচ পাটের একটি নতুন প্রজাতি যা দু কুড়ি সালে চালু হচ্ছে তারপর থেকে পাট চাষের দুনিয়া অনেকটাই বদলেছে এন যে সাত হাজার এই ভ্যারাইটি নজি সিডস এর গবেষণা বিভাগের প্রধান বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ মসিউর রহমান কর্তৃক উদ্ভাবিত এই চাষে পাওয়া যায় উচ্চ ফলন উচ্চতর বেশি লাভের রাজা চাষ করেছেন এমন চাষিরা জানিয়েছেন আগের চেয়ে তাদের লাভের পরিমাণ বেড়েছে তাই ভবিষ্যতে এই বীজই চাষ করতে চান তারা কারণ অন্যান্য প্রজাতির তুলনায় এই পাট দু ফুট বেশি লম্বা অর্থাৎ বেশি ফলন মোটা ছাল যা ফলন এবং তন্তুর গুণমান বাড়িয়েছে একথা শুনে তা নিয়েই গান বেঁধেছেন রতন সেই গান শুনে খুশি গ্রামের মানুষ যারা এখনো চাষ শুরু করেনি এই গান শুনে তারাও রাজা পাট চাষে উৎসাহ পাচ্ছেন একে রাজা পাঠ করা খুবই দরকার হ্যাঁ যদি আমার লাভ হয় সেটাই ভালো আর লোকসান হলে সেটা তো চাই না তো লাভ করাই ভালো তো রাজা পা দিই ভালো চাষ করলে পরে চার দুপসা হবে চাকরি ভাজা একটা